শুভ সকাল বন্ধুরা, আজকে চলে এলাম আম নিয়ে। গাছের কাঁচা আম পেড়েছি, দেখো টাটকা একদম তুলে নিয়ে এসেছি কয়েকটা। আজকে আমের একটা জেলি ধরনের আচার আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে করা যায়। এটা আমটাকে কেটে ধুয়ে আগে পরিষ্কার করে নেব, নিয়ে কাটার এটাকে কুড়িয়ে নেব, নিয়ে আপনাদের দেখাবো কিভাবে এই আচারটা আমি করি। তো চলো আমটা কেটে ধুয়ে পরিষ্কার করে। তো দেখো বন্ধুরা, আমের জ্যাম বানাবো, তোমাদের দেখাবো বলেছিলাম কিভাবে বানাই। আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমের এই যে একটা পাত্র আমি বসিয়ে দিয়েছি, আমের এখান থেকে বোকাগুলো কেটে নেব। এবার বোকাটা কেটে আর একবার ধুয়ে নেব একটু ফ্রেশ করে। দিয়ে আমের গাগুলো এভাবে একটু ছুরির চপারটা দিয়ে একটু ফুটো করে দেবো গাটা। এভাবে দিলে সেদ্ধটা ভালো হবে। প্রথমে সেদ্ধ করে নেবো এটাকে ভালো করে, করে নিয়ে তারপরে জামটা বানাবো। এইভাবে জলের মধ্যে দিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দেবো। আমের বোকার দিকটা একটু শক্ত হয় তো, এইভাবে এটাকেও ফুটো করে নেবো একটু। এইভাবে প্রত্যেকটা আমের বোকার দিকটা কেটে নিয়ে আমি এইভাবে সেদ্ধ করতে দেবো। আমগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর এটা থেকে কীভাবে কাজটা বের করি দেখাবো। এই দেখো বন্ধুরা, আমটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবারে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়ে আমগুলোকে এই পাত্রটার মধ্যে তুলে নেব। বড় বড় আমগুলো গাছে হয়েছে একদম। আমরা জলটা একদম শুকনো করে ঝরিয়ে নেব। এবার ফ্যানের হাওয়া এটাকে একটু ঠান্ডা করতে দেবো আমি। ঠান্ডা হয়ে গেলে তারপর হাত দিয়ে দেখো বন্ধুরা, আমটা সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি, তবুও হাত দেওয়া যাচ্ছে না এখনও। আমি চামচ দিয়ে দিয়ে এইভাবে এটা কাতগুলোকে বের করে নেব। খোসাটা বাদ দিয়ে দেবো অবশ্যই। কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এই যে আটিটা, এভাবে আটিটা এখনও খুব বেশি শক্ত হয়নি, আমটা আরও বড় হবে। তবু এখন আমি এটা করবো বলে একটু তুলে নিয়েছি কয়েকটা, আটিগুলো বাদ দিয়ে দিচ্ছি। এভাবে সব আমগুলোকে আমি চামচ দিয়ে চামচ দিয়ে ওর কাতটা বের করে নেব, দিয়ে হাত দিয়ে তারপরে ঠিকঠাক করে খোসাগুলো ওর বাদ দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমের কাতটা আমি খুব সুন্দর করে বের করে নিয়েছি, একদম ছাঁকতে হয়নি। যে আমের রোয়া বেশি তাকে ছাঁকতে হয়। এটা খুব আমটা হিমসাগর আম ছিল, আমি একদম মিহি করে এটাকে হাতেই বের করে নিয়েছি। এবারে কড়াইতে পরিমাণ মতো চিনি দিয়ে আমি অল্প জল দিয়ে এটাকে আমি ফুটতে দেব। এই চিনিটা ফুটলে, ফুটে যখন একটু চিটচিটে ভাব আসবে এটার মধ্যে, তখন একটাই যে গোটা লেবু, পাতি লেবুর রস আমি করে এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, চিনিটা কত সুন্দর ফুটতে আরম্ভ করেছে। এই যে এবার এই রসটা চিটচিটে, অল্প চিটচিটে হয়ে যাবে ভাবটা, আরও একটু চিনিটা গলে যাক। এর মধ্যে আমি লেবু রসটা ছেঁকে আমি দিয়ে দেবো। একটা গোটা পাতি লেবু আমি দিয়েছি এর মধ্যে। এবার চিনিটা আরেকটু ফুটে মোটা হয়ে যায়, দিলে পরে আমি কাঁচটা তখন ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখো, চিনিটা এবার একটু চিটচিটে ভাব এসে গেছে। এবার এর মধ্যে আমি আমের কাতটা দিয়ে দেবো। পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দিয়েছি। অল্প লবণটা, লবণ বেশি যাবে না, কারণ লবণ দিলে জলটা কেটে যায়, তাই লবণটা অল্প দিয়েছি। এইভাবে এবার এটাকে পাক হতে দেব। এটাতে আপনারা কিশমিশ, কাজু বা এলাচ এগুলো অ্যাড করতে পারেন, দিলে আরও ভালো হবে। এটা করে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে। দেখতেও খুব সুন্দর হয়। এটা ব্রেড, রাইস সবের সাথেই খাওয়া যাবে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে এবং ভালো লাগবে। যেহেতু জলটা ফেলে দিয়েছি, এর টক ভাবটা অনেকটাই কমে গেছে। বন্ধুরা এই দেখো প্রায় হয়ে এসেছে, থিকনেসটা এরকম হয়ে গেছে, বেশ মোটা মোটা হয়ে একদম। এটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে থাকলে তো অনেক দিনই থাকবে। আর এরপরে কাজু কিশমিশটা আমি এর মধ্যে কাজু কিশমিশটা অ্যাড করছি। খুব বেশি দেওয়ার দরকার নেই, একটুই দেওয়া থাকলে ওটা মুখে পড়লে ভালো লাগবে। তো বন্ধুরা জ্যামটা আমি কমপ্লিট করে নিয়েছি। দেখো থিকনেসটা ঠিক এরকম মোটা আসবে, এরকম থিকনেসটা থাকবে। একটু ঠান্ডা হওয়ার পরেই কোনো জারে কাঁচের জিনিসের মধ্যে তুলে ফ্রিজে যদি রাখা হয় এটা খুব ভালো থাকবে। এই যে কাজু কিশমিশগুলো দেওয়াতে এইভাবে এরকম লেগেছে দেখতে, এইভাবে থিকনেসটা এরকম হবে, কালারটাও খুব সুন্দর এসছে। একটু লেবু যখনই দিয়ে দেবেন এর কালারটা খুব সুন্দর থাকবে, তখন কালারটা কেটে যাবে না। তো জ্যামটা আমি রেডি করে নিয়েছি।